প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে বিবাহিত মহিলারা যে এক ব্যক্তির সাথে সহবাস করলে দুনিয়াতে বেঁচে থাকারই অধিকার হারিয়ে ফেলে, কি এরকম কাজ অথবা কোন সেই ব্যক্তি যে ব্যক্তির সাথে মহিলারা সহবাস করলে দুনিয়াতে বেঁচে থাকার অধিকারটুকু হারিয়ে ফেলে, আজকে সে সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, বিবাহিত মহিলারা যে এক ব্যক্তির সাথে সহবাস করলে দুনিয়াতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে, সেই এক ব্যক্তিটি হচ্ছে স্বামী ব্যতীত পরপুরুষ। মানে স্বামী ছাড়াও কোনো বিবাহিত মহিলা যদি অন্য ব্যক্তিদের সাথে সহবাসে লিপ্ত হয়, অন্য কারোর সাথে যদি পরকীয়ায় লিপ্ত হয়, তাহলে সেটা সরাসরি জেনা হবে। এবং কোনো বিবাহিত মহিলা যদি জেনার পাপ করে ফেলে তাহলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। জেনা বা নারী পুরুষের অবৈধ সম্পর্ক থেকে কঠোরভাবে সতর্ক করেছে ইসলাম। ইসলামে শুধু অবৈধ শারীরিক সম্পর্ক চূড়ান্ত রূপটাই জেনা নয়, বরং যেসব কাজ জেনার প্ররোচনা দেয় সেগুলো কঠোরভাবে নিষিদ্ধ এবং তাও জেনা বলে গণ্য। অবিবাহিত নারী পুরুষের ব্যভিচারের শাস্তি হিসাবে আল্লাহ তাআলা বলেন, ব্যভিচার ও ব্যভিচারিণী উভয়কে একশো ঘা করে বেত্রাঘাত করো। সূরা নূরের আয়াত নাম্বার দুই। আর পরকীয়া তথা বিবাহিত নারী পুরুষের অশ্লীল কাজের শাস্তি হিসাবে পাথর মেরে হত্যার নির্দেশ দিয়েছে শরীয়ত। উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার নিকট থেকে বিধানটি সংগ্রহ করে নাও, তোমরা আমার নিকট থেকে বিধানটি সংগ্রহ করে নাও। আল্লাহ তাআলা তাদের জন্য একটি ব্যবস্থা দিয়েছেন তথা বিধান অবতীর্ণ করেছেন। তো যাদের জন্য বিধানটি অবতরণ করেছে তারা হচ্ছে বিবাহিত নারী পুরুষ। বিবাহিত নারী অথবা পুরুষ যারা পরকীয়া করে তাদের জন্য আল্লাহ তাআলা একটি বিধান অবতীর্ণ করেছে। সেই বিধানটি হচ্ছে, কোনো বিবাহিত পুরুষ ও মহিলা যদি জেনা করে তাহলে তার শাস্তি হচ্ছে একশোটি বেত্রাঘাত ও রজম তথা পাথর মেরে হত্যা। সহিহ মুসলিমে, সহিহ আবু দাউদ শরীফে, তিরমিজি শরীফে এবং ইবনে মাজাহ শরীফে এটি বর্ণিত রয়েছে। প্রিয় দর্শক দেখুন, এখানে কত কঠোর শাস্তির কথা বলা হয়েছে। কোনো বিবাহিত নারী বা কোনো বিবাহিত পুরুষ যদি জেনার কাজে লিপ্ত হয় বা তারা যদি জেনা করে তাহলে তাদের শাস্তি হবে রজম, মানে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড এবং একশো বেত্রাঘাত। ব্যভিচারী নারী পুরুষের মধ্যে একজন বিবাহিত ও অন্যজন অবিবাহিত হলে বিবাহিতের রজম তথা পস্তার গাতে হত্যা করতে হবে এবং অবিবাহিতকে একশোটি বেত্রাঘাত করতে হবে। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা পরকীয়ায় লিপ্ত আছেন, আপনারা যারা পরকীয়া করবেন ভাবছেন, যারা এরকম অশ্লীল কাজ করার মন মানসিকতা নিজের মধ্যে গড়ে তুলছেন, তাদের উদ্দেশ্যে আমার নসিহত থাকবে, আপনারা এ সমস্ত পাপের কাছ থেকে বেরিয়ে আসুন এবং আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে আপনি ক্ষমা চান। আপনি যেই পাপ করেছেন এই পাপের কারণে আপনার মৃত্যুদণ্ড কার্যকর, আপনার মৃত্যুদণ্ড আপনার শাস্তি হিসাবে আরোপ রয়েছে। তাই আপনি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ক্ষমা চান এবং এই সমস্ত পাপের কাছ থেকে বেরিয়ে আসুন, এই সমস্ত পাপের কাছ থেকে তওবা করে বেরিয়ে আসুন, আর কখনোই এই সমস্ত পাপের কাজ করবেন না, এই প্রতিজ্ঞা করুন। প্রিয় ভাই বোনেরা, ব্যভিচারে অভ্যস্ত ব্যক্তি ধীরে ধীরে ঈমান ও আমল থেকে বঞ্চিত হতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মানুষ যখন ব্যভিচারে লিপ্ত হয় তখন তার ভেতর থেকে ঈমান বেরিয়ে যায় এবং এটি তার মাথার উপর মেঘখণ্ডের মতো ভাসতে থাকে। অতঃপর সে যখন তওবা করে তখন ঈমান আবার তার কাছে ফিরে আসে। আবু দাউদ শরীফ চার হাজার নয়শো নব্বই নম্বর আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বলেন। তাই আপনাদেরকে বলবো, যারা ব্যভিচারে লিপ্ত আছেন, যারা ব্যভিচার করেছেন, তারা আল্লাহ তাআলার কাছে তওবা করেন এবং আপনার ঈমান আমল আপনার মাঝে ফিরিয়ে আনেন, না হয় পরকালে আপনার জাহান্নামের আগুনে চিরকাল জ্বলতে হবে। তো দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি যে একজন বিবাহিত নারী যেই একজন ব্যক্তির সাথে সহবাস করলে অবৈধভাবে সেই ব্যক্তি যদি পরকীয়া করে তাহলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই, সে দুনিয়াতে বেঁচে থাকতে পারবে না, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তাই এই সমস্ত পাপের কাছ থেকে সবাই দূরে থাকবেন এবং আল্লাহ তাআলার ইবাদতে বেশি বেশি মশগুল থাকবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।